নির্বিচারে বন্যপ্রাণী হত্যা করার অপরাধে তিরিশ জন শিকারীকে গ্রেপ্তার করল বন দপ্তর। পূর্ব বর্ধমানের KETUGRAM এলাকায় অভিযান চালিয়ে শিকারীদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ পেশ করা হয়েছে কাটোয়া মহকুমা আদালতে। জানা গেছে, প্রত্যেক বছর অম্বুবাচী উপলক্ষে শিকার উৎসবে বের হন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। আগাম নজরদারি ছিল বন দপ্তর সহ বিভিন্ন সংগঠন, যাতে বন্যপ্রাণীর শিকার বা হত্যা না করা হয়। লাগাতারভাবে সচেতনতার প্রচারও চলেছিল। তবুও দিনের শেষে চক্ষু চড়ক গাছ বন দপ্তর, পুলিশ সহ স্বেচ্ছাসেবী সংগঠনের। কেতুগ্রামের গোপালপুর, কোমরপুর সহ বিভিন্ন জায়গায় বীরভূম জেলা থেকে আগত শিকারীরা এসে জঙ্গল লাগোয়া এলাকায় নির্বিচারে হত্যা করেছে বহু বন্য প্রাণীকে, বহু পাখিকে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, যার সংখ্যা প্রায় তিনশো। তালিকায় রয়েছে বিভিন্ন প্রজাতির গোসাপ, বক, শালিক, কাঠঠোকরা, বনবিড়াল, নেউল সহ আরও বিভিন্ন প্রজাতির প্রাণী। বহু পাখিও শিকার করেছে শিকারীরা। তীর, ধনুক, গুলতি আটক করা হয়েছে। বেশ কয়েকটি বাইকও আটক করা হয়েছে বলে জানা গেছে। আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে এবং আগামী দিনে ধারাবাহিকভাবে প্রচার অভিযান চলবে। বন্য প্রাণী হত্যা যাতে সম্পূর্ণ বন্ধ করা যায়, বন্যপ্রাণ সংরক্ষণ বিষয়ে আরও বেশি সচেতন করতে লাগাতার প্রচার চালানো হবে বলে বন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন।